নমস্কার, আমি চিত্রা মুখোপাধ্যায়। আজ 125তম জন্মদিনে কাজী নজরুল ইসলামকে সশ্রদ্ধা প্রণাম জানাই। কাজী নজরুল ইসলাম আলিপুর সেন্ট্রাল জেলে বন্দী ছিলেন তখন। রাজদ্রোহিতার অপরাধে ব্রিটিশ সরকার তাকে জেলবন্দি করেছিল। সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকটি বিদ্রোহী কবিকে উৎসর্গ করেছিলেন। এই আনন্দ সংবাদটি তিনি জেলে বসেই পেয়ে যান। আনন্দিত উচ্ছ্বসিত হয়ে মনের সমস্ত আবেগ দিয়ে তিনি এই কবিতাটি লিখে ফেলেছিলেন, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে, মোরে তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস, হসলো হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর, দুলল আকাশ, ছুটল বাতাস, গগন ফেটে চক্র ছোটে, পিনাক পানির শুল আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখে আজ বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ হাসলো আগুন, শোষলো ফাগুন, মদন মারে খুন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়েল ফাগ লাগে ওই দিক বাসে গো দিক বালিকার পিত বাসে। আজ রঙ্গন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপট কোপের তুন ধরি ওই আসলো যত সুন্দরী, কারুর পায়ের বুক ডলাখন, কেউ বা আগুন, কেউ মানেনি চোখের জলের বুক ভাসে, তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না বাণীর বিনা মোর পাশে। ওই তাদের কথা শোনাই তোদের, আমার চোখে জল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধহারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে। ওই আসলো আসেন শিউলি শিথিল, হাসলো শিশির দুবঘাসে, আর সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর, হাসলো মরু, কাঁপলো ভূধর কানন তরু, বিশ্ব ডুবান আসলো তুফান, উছলে উজান ভৈরবীদের গান ভাসে। মোর ডাইনে শিশু সদ্যজাত জড়ায় মরা বাম পাশে, মন ছুটছে গো আজ বলগাহারা অশ্ব যেন পাগলাসে, আর সৃষ্টি সুখের উল্লাসে, আর সৃষ্টি সুখের উল্লাসে, আর সৃষ্টি সুখের উল্লাসে, আর সৃষ্টি সুখের উল্লাসে। নমস্কার।
শ্রীরামপুর বেতারবাণী নিবেদিত কাজী নজরুল ইসলামের 125তম জন্মজয়ন্তী উপলক্ষে আমার নিবেদন দুটি নজরুল গীতি।
কাহারো সমান নাহি যায় চিরদিন, কাহারো সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ, আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়, সমান নাহি যায় চিরদিন, কাহারো সমান নাহি যায়। অবতার শ্রীরামকৃষ্ণ যে জানকীর পতি, তার হলো বনবাস, রাবণ করে দুর্গতি। অবতার শ্রীরামচন্দ্র যে জানকীর পতি, তার হলো বনবাস, রাবণ করে দুর্গতি। আগুনেও পুড়িল না ললাটের লেখা হায়, আগুনেও পুড়িল না ললাটের লেখা হায়, সমান নাহি যায় চিরদিন, কাহার সমান নাহি যায়। স্বামী পঞ্চ পাণ্ডবের সখা কৃষ্ণ ভগবান, দুঃশাসন করে তবু দ্রৌপদীর অপমান। স্বামী পঞ্চ পাণ্ডবের সখা কৃষ্ণ ভগবান, দুঃশাসন করে তবু দ্রৌপদীর অপমান। পুত্র তার হলো হত যদুপতি যার সহায়, পুত্র তার হলো হত যদুপতি যার সহায়, সমান কারি নাই ওদিন। মহারাজ শ্রী হরিশ্চন্দ্র রাজ্য দান করে শেষ, শ্মশানে রক্ষী হয়ে লোভিল চণ্ডাল বেশ। মহারাজ শ্রী হরিশ্চন্দ্র রাজ্য দান করে শেষ, শ্মশানে রক্ষী হয়ে লোভিল চণ্ডাল বেশ। বিষ্ণু বুকে চরণ চিহ্ন ললাট লেখাকে খণ্ডায়, বিষ্ণু বুকে চরণ চিহ্ন ললাট লেখাকে খণ্ডায়, সমান নাহি যায় চিরদিন, কাহারো সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ, আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়, সমান নাহি যায় চিরদিন, কাহারো সমান নাহি যায়।
পদ্মার ঢেউ রে, পদ্মার ঢেউ রে, মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যা রে পদ্মার ঢেউ রে। এই পদ্মে ছিল রে যার রাঙা পা, এই পদ্মে ছিল রে যার রাঙা পা। আমি হারাইছি তারে, আমি হারাইছি তারে, পদ্মার ঢেউ রে। মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যা রে পদ্মার ঢেউ রে। মোর পরানো বধূ নাই, পদ্মে তাই মধু নাই নাই রে। বাতাস কাঁদে বাইরে, সে সুগন্ধ নাই রে। বাতাস কাঁদে বাইরে, সে সুগন্ধ নাই রে। মোর রূপের সরসিতে আনন্দ মৌমাছি, রূপের সরসিতে আনন্দ মৌমাছি নাহি ঝঙ্কারে পদ্মার ঢেউ রে। মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যা রে পদ্মার ঢেউ রে। ও পদ্মারে, ও পদ্মারে, ঢেউয়ে তোর ঢেউ ওঠায় যেমন চাঁদের আলো। মোর বধুয়া রূপ তেমনি, মোর বধুয়া রূপ তেমনি, ঝিলমিল করে কৃষ্ণ কালো। সে প্রেমের ঘাটে ঘাটে বাঁশি বাজায়, সে প্রেমের ঘাটে ঘাটে বাঁশি বাজায়। যদি দেখিস তারে দিস পদ্ম তার পায়, বলিস কেন বুকে আশার দেয়ালে জ্বালিয়ে ফেলে গেল চির অন্ধকারে পদ্মার ঢেউ রে। মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যা রে পদ্মার ঢেউ রে।